স্যার, আমি আপনার এই আইসিটি এমসিকিউ অ্যানালাইসিস বইটি কেন কিনবো?
আচ্ছা, এই সিদ্ধান্ত তোমার, তুমি কিনবা কি কিনবা না। চলো তোমাকে আমি আগে বইটাতে দেখাই কি কি আছে, ঠিক আছে? কারণ দেখলে তো আর কিনতে হয় না। তো প্রথমে বইটা যদি তুমি ওপেন করো, তুমি দেখতে পাবা এখানে প্রত্যেকটা টপিকের গুরুত্বপূর্ণ এমসিকিউ লাইনগুলো সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে এবং তার সাথে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক অর্থাৎ ক এবং খ এর জন্য যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো শর্ট নোট আকারে দেওয়া আছে এবং তার সাথে ওই অধ্যায় থেকে বিগত বছরে কি কি এমসিকিউ আসছে সেই এমসিকিউ গুলো দেওয়া আছে এবং তার সাথে ব্যাখ্যাগুলো দেওয়া আছে। এবং সামনে হচ্ছে, আমি যদি একটু সামনে যাই, আমার প্রচুর পরিমাণে প্র্যাকটিসের অধ্যায় ভিত্তিক প্র্যাকটিসের এমসিকিউ দেওয়া আছে। তো এইটা সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আকারে এই বইটাতে এমসিকিউটাকে তিনটা স্তরে সাজানো হয়েছে। প্রথম স্তরে হচ্ছে কোন কোন লাইনগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, দ্বিতীয় স্তরে হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস, তৃতীয় স্তরে হচ্ছে প্র্যাকটিস। এই তিনটা কম্বিনেশন সেট করা হয়েছে উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীরা যাতে এমসিকিউ অংশে, আইসিটির এমসিকিউ অংশে পঁচিশে পঁচিশ পায়। তো এখন সিদ্ধান্ত তোমার, বইটি তোমার লাগবে কি লাগবে না।